হবিগঞ্জ থেকে ঢাকায় ফিরে রাতে জাতীয় দলের ক্যাম্পে যোগ দেবেন হামজা চৌধুরী। সৌদি আরব থেকে দেশে ফিরল বাংলাদেশ। আপাতত কোচের ভাবনায় না থাকা ফাহমিদুল চলে গেছেন ইতালি। হামজাকে নিয়ে ভারতীয় মিডিয়ায় তোলপাড়। শেফিল্ড তারকা স্রোতে বাংলার ফুটবলে ফিরবে হারানো জৌলুস, বলছেন সাবেকরা। এখনও নিজ বাড়ি হবিগঞ্জ বাহুবলের স্নানঘাটে আছেন হামজা চৌধুরী। আজ রাতে ঢাকায় আসার কথা রয়েছে তার। বাফুফের সূত্র জানিয়েছে, রাতেই টিম হোটেলে যোগ দেবেন তিনি। গতকাল দুপুরে বাংলাদেশে আসার পর সিলেট থেকে সরাসরি হবিগঞ্জে চলে যান হামজা। সেখানে নিজ বাড়িতে পরিবারের সঙ্গে অবস্থান করছেন তিনি। গতকাল হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন হামজা। কথা বলেছেন সবার সঙ্গে, তুলেছেন সেলফিও। আজ সারাদিনও সেখানেই থাকবেন তিনি। পরে রাতের ফ্লাইটে সিলেট থেকে ঢাকায় ফিরবেন হামজা, উঠবেন টিম হোটেলে। 19 মার্চ বাংলাদেশ দলের সঙ্গে প্রথমবারের মতো অনুশীলন করার কথা রয়েছে তার। সে সময় সংবাদ মাধ্যমের সঙ্গেও কথা বলবেন ভারত ম্যাচ নিয়ে।
তিনি কথা বলেছেন, দেখা করেছেন, যার কারণে সেহরিতে গিয়ে তাকে ঘুমাতে হয়েছে এবং তিনি এখনো আসলে ঘুম থেকে ওঠেননি। তবে আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে, তিনি ঘুম থেকে উঠলে পরে এখানে হচ্ছে কিছু সোশ্যাল ওয়ার্ক যেটাকে বলি সেটা তিনি করবেন। এই বাহুবলের যে স্নানঘাটে যে কিছু যে দরিদ্র জনগোষ্ঠী আছে বা দরিদ্র মানুষ যারা আছে তাদের মাঝে হচ্ছে তার কিছু আর্থিক সহায়তা, যেটা সে আর্থিক সহায়তা প্রদান করার কথা রয়েছে এবং সেটা মোটামুটি আনুষ্ঠানিকভাবেই করার কথা ছিল, কিন্তু আসলে তিনি যখনই ক্যামেরার সামনে আসছেন বা বাইরে বের হচ্ছেন তখন প্রচুর পরিমাণে।
বাংলাদেশ ফুটবলে নতুন দিগন্তের সূচনা করেছেন হামজা চৌধুরী। হামজার মাধ্যমেই দেশের ফুটবল ফিরে পাবে হারানো জৌলুস। ফুটবল জাগরণের এই স্রোত লম্বা সময় ধরে রাখার আহ্বান জাতীয় দলের সাবেক ফুটবলার আলফাজ আহমেদের। স্বাগতিক হলেও হামজা দলে থাকায় বাংলাদেশের বিপক্ষে ম্যাচে ভারতই বাড়তি চাপে থাকবে বলে মনে করেন সাবেক এই ফুটবলার।
দেশের কোনো ফুটবলার নিয়ে শেষ কবে এমন উন্মাদনা দেখেছিল বাংলাদেশ? হামজা চৌধুরীকে বরণ করতে সিলেট ও হবিগঞ্জে ঢল মানুষের। ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই প্রবাসী ফুটবলার। হামজার বাংলাদেশের হয়ে খেলার মধ্য দিয়ে সূচনা হয়েছে নতুন দিগন্তের। দেশের ফুটবলের খোঁজ না রাখা অনেকেই এখন আগ্রহ দেখাচ্ছে হামজাকে নিয়ে। তবে ফুটবলের জাগরণের এই স্রোতটা লম্বা সময় ধরে রাখার আহ্বান জাতীয় দলের সাবেক ফুটবলার আলফাজ আহমেদের।
আসলে হামজা বাংলাদেশে আসাতে বাংলাদেশের ফুটবলের যে একটা জোয়ার এটা তৈরি হয়েছে, এটা সত্যি কথা। বাট হামজা বাংলাদেশের একটা ফুটবলের যে নতুন দিগন্ত আশাতে বের হচ্ছে, এটাকে ধরে রাখতে হবে এবং হামজার মতো প্লেয়ার যদি থাকে সারা ওয়ার্ল্ডে, বাংলাদেশি প্লেয়ার থাকে, অবশ্যই welcome. হামজার মতো প্লেয়ার হইতে হবে। এই জিনিসটা যদি আমরা এক ম্যাচ পরে দুই ম্যাচ পরে হারায় ফেলে তাহলে তো হবে না। এটা প্রায় অনেক বছর, 2-3 বছর 4 বছর ধরে রাখতে হবে।
এদিকে হামজার জাতীয় দলের অন্তর্ভুক্তিকে ইতিবাচক হিসেবে দেখছেন বাংলাদেশের ফুটবলাররা। তার মাধ্যমেই ফুটবলের হারানো জৌলুস।
হামজা চৌধুরীকে নিয়ে বেশ কৌতূহল রয়েছে ভারতীয়দের মাঝেও। দেশটির একাধিক গণমাধ্যমে এই ফুটবলারের বাংলাদেশে আগমনের খবর প্রকাশ পেয়েছে। এটাকে তারা বাংলাদেশের ফুটবলের জন্য ঐতিহাসিক মুহূর্ত বলেও আখ্যা দিয়েছে।
Amazing, amazing. It feels like a long time coming. I'm excited to be here. Yeah, very much so. Hopefully 2 wins, 2 derbies. So inshallah we'll win and we'll progress. Inshallah আমরা win করবো।
বাংলাদেশের মাটিতে পা রেখেই দিয়েছেন হুঙ্কার। এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতকে হারিয়ে দেবেন বলে দিয়েছেন নির্দ্বিধায় লাল সবুজের নতুন সুপারস্টার হামজা দেওয়ান চৌধুরী, যাকে ঘিরে দেশের ফুটবলের সুদিন ফেরানোর স্বপ্ন কোটি ভক্তের চোখে। হামজার প্রথম মিশন ২৫ মার্চ এশিয়ান কাপ বাছাই পর্বে শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে ইন্ডিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে হামজাকে নিয়ে ভাবতে হচ্ছে ভারতীয় দলকেও। এ ম্যাচের জন্য অবসর ভেঙে ফিরেছেন তাদের সবচেয়ে বড় তারকা সুনীল ছেত্রী। ম্যাচ ভেন্যু শিলংয়ে ক্যাম্প করছে তারা। বাংলাদেশের মুখোমুখি হওয়ার আগে মালদ্বীপের বিপক্ষে একটা ম্যাচও খেলবে ভারত। বাংলাদেশ দল নিয়ে কাটাছেড়া শুরু করে দিয়েছে ইন্ডিয়ানরা। হামজা চৌধুরীর বাংলাদেশে আগমনের খবর প্রকাশিত হয়েছে তাদের একাধিক গণমাধ্যমে। ESPN ইন্ডিয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে শোভা পাচ্ছে হামজার হাস্যোজ্জ্বল ছবি, যেখানে দেখা যাচ্ছে সিলেটের ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ছাদ খোলা গাড়িতে তারকাকে ঘিরে রেখেছে গণমাধ্যম ও ভক্তরা। ক্রীড়া বিষয়ক আরেক ওয়েবসাইট রেভ স্পোর্টসও গুরুত্ব সহকারে লিখেছে হামজাকে নিয়ে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ডিফেন্সিভ মিডফিল্ডারের আগমনকে বাংলাদেশের ফুটবলের জন্য ঐতিহাসিক মুহূর্ত বলে উল্লেখ করেছে তারা।
ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ সামনে রেখে সৌদি আরবে প্রায় 2 সপ্তাহের কন্ডিশনিং ক্যাম্প শেষে দেশে ফিরেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। তবে ঢাকায় ফেরেননি ফাহমিদুল ইসলাম, চলে গেছেন ইতালিতে। ফাহমিদুলকে প্রতিভাবান বললেও হেড কোচ হ্যাভিয়ার কাবরেরা তাকে আরও সময় দেওয়ার পক্ষে বলেছেন, হামজার সঙ্গে হচ্ছে নিয়মিত যোগাযোগ, তাকে পাঠানো হয়েছে ভারত ম্যাচের ফুটেজও।
চোখে ভ্রমণ ক্লান্তি, তবে অবয়বে স্বস্তি। দেশের ফুটবলে চলছে হামজা ইফেক্ট। উজ্জীবিত গোটা দল জেটল্যাগ তাই ছুঁতে পারল কই। 29 ফুটবলার পাক্কা 12 দিনের অনুশীলন। স্থানীয় ক্লাবের বিপক্ষে ছিল প্রস্তুতি ম্যাচও। ভারতের বিপক্ষে বিগ ক্ল্যাশের আগে ফিফা প্রীতি ম্যাচ খেলতে না পারার অপূর্ণতা হয়তো খুঁজবে না, বাকি সব ঠিকঠাক। বিমানবন্দরে নেমে গণমাধ্যমের আগ্রহের কেন্দ্রে ছিলেন আরও এক প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। ক্যামেরার উন্মুখ লেন্স ঠিকই খুঁজেছে তাকে। অবশ্য পরে জানা গেছে আপাতত কোচের পরিকল্পনায় না থাকায় ইতালিতেই ফিরে গেছেন এই তরুণ। তার প্রতিভা নিয়ে কোনো প্রশ্ন নেই হ্যাভিয়ার কাবরেরার, তবে তাড়াহুড়ো নয়, ডেবুর জন্য ফাহমিদুলকে দিতে চান আরও সময়।
He was with us for 1 week.
Fahmidul দারুণ একজন ফুটবলার। ভবিষ্যতের বাংলাদেশ দলের জন্য সে একটা সম্পদ হবে। সৌদিতে দলের সঙ্গে ক্যাম্পেও বেশ সাবলীল ছিল এবং ভালো করেছে, কিন্তু তার বয়স এখনও অনেক কম। তাই আপাতত তাকে জাতীয় দলের জন্য বিবেচনা করছি না। সে বাংলাদেশে আসেনি, ইতালিতে ফিরে গেছে।
He was with us for 1 week.
Fahmidul না আসলেও মেগাস্টার hamza dewan chowdhury ঠিকই এসে গেছেন। তাকে নিয়ে এদেশের মানুষের উচ্ছ্বাসের খবর পৌঁছে গেছে কাবরেরার কানেও। ইতোমধ্যে ভারত ম্যাচের ফুটেজও দেয়া হয়েছে মিস্টার চৌধুরীকে। হয়েছে কোচের সঙ্গে বিস্তর আলোচনাও। সাজানো হয়েছে ভারত ম্যাচের game plan.
I would say since I went there to Sheffield to meet him, since then we have been always in touch, sending him different videos about ourselves, about India, about his role in what we expect from him in the team.
হামজার সঙ্গে আমার নিয়মিত যোগাযোগ হচ্ছে। Bharat ম্যাচে তার কাছে আমাদের কি চাওয়া সে সম্পর্কেও Hamza অবগত। আশা করছি সে দ্রুত মানিয়ে নিতে পারবে।
ঢাকায় একদিনের বিশ্রাম শেষে বুধবার এক সেশন অনুশীলন করবে রেড অ্যান্ড গ্রিন। সেদিনই ঘোষণা করা হবে 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড। শিলংয়ে 4 সেশন অনুশীলনের সুযোগ পাবে বাংলাদেশ। 25 মার্চ জওহরলাল নেহেরু স্টেডিয়ামে ভারতের বিপক্ষে মর্যাদার লড়াই।
আটলান্টার বিপক্ষে মেসি যেন ফিরিয়ে এনেছিলেন সেই টকবগে এলএম10কে। পুরো 90 মিনিটে আর্জেন্টাইন সুপারস্টারের অমন ম্যাজিক্যাল পারফরমেন্সে আরও একবার তৈরি হয়েছিল মেসি মোমেন্টস। সানডেতে সুপারহিট লিও শো। ক্লাবের ডিউটি থেকে আপাতত ছুটি, এবারে দেশের হয়ে মাঠ মাতানোর পালা আর্জেন্টাইন সুপারস্টারের। উরুগুয়ের বিপক্ষে ম্যাচের আগে দল বলে অনুশীলনে নেমে পড়েছে সবাই, কিন্তু এতগুলো ছবির ভিড়ে লিও কোথাও নেই। যা সন্দেহ করা হয়েছিল হলো ঠিক তাই, ভালো নেই লিওনেল মেসি। আর্জেন্টিনার এবারে রোস্টার থেকে বাদ পড়লেন বিশ্বকাপ জয়ী। 2026 বিশ্বকাপ দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাই পর্বের উরুগুয়ে আর ব্রাজিলের বিপক্ষে ম্যাচের আগে লিওনেল মেসিকে ছাড়াই 25 জনের স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। অর্থাৎ আটলান্টার বিপক্ষে মাঠে যে দুরন্ত মেসিকে দেখেছে সবাই, সেই ম্যাচের পুরোটা সময় আসলে LM10 খেলেছিলেন ব্যথা আর অস্বস্তি নিয়ে। ইন্টার মায়ামি থেকে বলা হয়েছে উরুর মাংসপেশিতে টান পেয়েছেন মেসি, সুস্থ হয়ে ওঠার এই সময়টাতে থাকবেন যুক্তরাষ্ট্রেই।
নেইমার ছিটকে গিয়েছিলেন আরও আগেই, এবারে লিওনেল মেসিও নেই। বিশ্বকাপ বাছাইয়ে এবার আর তাই হচ্ছে না মেসি নেইমার শো। শনিবার মন্টেভিডিওতে স্বাগতিক উরুগুয়ের মুখোমুখি হবে আর্জেন্টিনা। এরপর ২৬ মার্চ বুয়েনোস এয়ারেসে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে স্কালোনির দল। দক্ষিণ আমেরিকার বাছাই পর্বে ১২ ম্যাচে ২৫ পয়েন্ট নিয়ে সবার উপরে আর্জেন্টিনা। ১২ ম্যাচে ১৮ পয়েন্ট পাওয়া ব্রাজিলের অবস্থান ৫ নম্বরে।
সৌদি আরবে ১২ দিনের ক্যাম্প শেষে দেশে ফিরেছে জাতীয় দলের ফুটবলাররা। ভিআইপি গেট দিয়ে বের হচ্ছিলেন জামাল ভূঁইয়া, তারিক কাজী, তপু বর্মন, রাকিব হোসেনরা। কিন্তু একটি মুখের দেখা মেলেনি, সেটা হলো Fahmidur Rahman. ফাহমিদুল রহমানকে যে কারণে রাখা হয়নি তা হলো, একজন লেফট উইঙ্গার, ক্লাবে লেফট মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন, লেফট ব্যাকেও খেলতে পারদর্শী এবং কম বয়স ও ১৮ বছর না হওয়া, দলের সাথে খাপ খাইয়ে নিতে সময়ের প্রয়োজন, ভারতের বিপক্ষে ম্যাচের আগে কম সময়, এই সব দিক বিবেচনা করেই হেভিয়ার ক্যাবরেরা তাকে দলে রাখেনি।